বিবেচনা করে আমরা যেহেতু সনদ পেয়েছি, আমরা যেহেতু শিক্ষক হিসাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে খণ্ডকালীন শিক্ষক হিসাবে আছি, আমাদের যোগ্যতা আছে পড়ানোর, আর বাংলাদেশে অনেক পোস্ট ফাঁকা আছে, তাই আমাদের মানবিক দিক বিবেচনা করে আমাদেরকে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করবেন। মানবিক দিক যদি বিবেচনা করা হয় তাহলে আবার আইন কোথায় থেকে আসে? মানবিক দিক যদি বিবেচনা করা হয়, আমরা ভিক্ষা চেয়েছি, ভিক্ষার ক্ষেত্রেও আমার আইন লাগে। এটা কোন দেশ, কোন আইন? আমার বোধগম্য নয়। তাই বন্ধুগণ, আমরা আন্দোলন করতে করতে বললাম ক্লান্ত, আর পারছি না। তাই আমরা যা কিছু করার আজকে আমরা কিছু চাই, আজকে আমরা কিছু নিয়ে যেতে চাই। তাই আমাদের প্রশাসন ভাইরা আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা 12টা পর্যন্ত এখানে অপেক্ষা করব, তারপরে আমরা আমাদের নির্ধারিত প্রোগ্রাম আমরা শুরু করব। আমরা যেহেতু শিক্ষক, আমরা যেহেতু এখানে এ পর্যন্ত আন্দোলন করেছি সুশৃঙ্খল, এবং আমাদেরকে প্রশাসন অনেক ভাইরা আমাদের সহযোগিতা করেছে, আমাদেরকে অনেকেই চিনে, দিদিকে পার্সোনালি দিদিকে অনেক প্রশাসনের এনএসআই, ডিএসপি, এসপি সবাই চিনে। আমরা এখানে বিশৃঙ্খলা করব না, এরা আমরা এজন্য আমরা সবাই এখানে সুশৃঙ্খল ভাবে বসে থাকবো, কোনো বিশৃঙ্খলা তৈরি করব না। আমরা যেহেতু শিক্ষক, আমরা বারবার বলেছি, আমরা যেহেতু শিক্ষক, আমরা চাই দুটো ডাল ভাতের ব্যবস্থা। আমরা এখানে মারামারি করতে আসি নাই, আমরা এখানে কোনো কিছু করতে আসি নাই। আমাদের ন্যায্য দাবি আমরা চেয়েছি, আমাদেরকে দিয়ে দিবেন, আমরা এটা নিয়ে চলে যাব। আমি আর বেশি কথা বলবো না, হয়তো অনেক বলে ফেলেছি। আমি আমাদের সংগঠনের আমাদের যারা এখানে উপস্থিত হয়েছি এবং যারা আমরা চাকরি প্রত্যাশী NTRC থেকে 1 থেকে 12তম সনদ পেয়েছি, তাদের চাকরির যেন ব্যবস্থা হয়, এটাই আল্লাহর কাছে দাবি করি, সরি আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদেরকে যেন আমাদের মনের আশা তিনি পূরণ করে দেন। আর আপনারা অনেক কষ্ট করে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে এখানে উপস্থিত হয়েছেন বহুত কষ্ট করে, তাই আমাদের এই সংগঠনকে সাফল্যমণ্ডিত করছেন। এজন্য আমি আপনাদেরকে আমার সংগঠনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। বাংলাদেশ জিন্দাবাদ।
নিয়োগ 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 চাই, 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 সরাসরি নিয়োগ চাই, এক দফার এক দাবি, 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 সরাসরি নিয়োগ চাই। প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন চাই। আপনি ধরেন, আপনি সবাই ধরেন, সবাই আসছেন, সবাই সবাই ধরেন, সবাই শিক্ষক একটা সামনে উঠে না কেন, সবাই ধরেন। এই মাইক আপনাদের কই, মাইকটা কি করেন, মাইকটা সাউন্ড দেন। মাইকের অপারেটর যিনি, উনি একটু একটু সাউন্ড বাড়ান তো, সাউন্ডটা ঠিক একটু হালকা বাড়ান। প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন চাই, সরাসরি নিয়োগ চাই, প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন চাই, সরাসরি নিয়োগ চাই, প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন চাই, সরাসরি নিয়োগ চাই, প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন চাই, সরাসরি প্রজ্ঞাপন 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 চাই। মানি না, মানব না, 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 মানি না, মানি না, মানি না, মানব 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 না। নিয়োগ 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 চাই, নিয়োগ নিয়োগ সরাসরি নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। পাকে চাই, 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 পাকে চাই। পাকে চাই, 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 পাকে চাই। মরতে হলে মরব, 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 মরতে হলে মরব। পাকে চাই, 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 পাকে চাই।
আচ্ছা, এখানে কি মুখ বন্ধ করে হাজার আসছেন আপনারা? 5 মিনিট বিরতি, কিছু কথা কথা 5 মিনিট বিরতি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এনটিআরসির দুর্নীতি 166টি কেস, যে এনটিআরসি আজও সগৌরবে দাঁড়িয়ে আছেন, আজও আমাদের উপর এত অসহযোগমূলক অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চালিয়ে যাচ্ছে। আপনারা যদি চোখ বন্ধ করে তা দেখেন তাহলে কখনো সফলতা আসবে না। আপনারা মুখ বন্ধ করে কেন আছেন? আপনাদের শক্তি নাই, শক্তি নাই, সাহস নাই, সব দুই নম্বরই, দুই নম্বরই। এক নম্বর যদি হতো তাহলে অবশ্যই মুক্তি আওয়াজ বার হতো। আপনাদের কলজার পাওয়ার নাই, রক্ত নাই। এই মুসলিম জাতি কখনো বিজেতা শুরু করে দেখতে পারবে না। এরা সবাই কাপুরুষের মতো চুরি বন্ধ বসে আছেন। আপনাদের যদি ন্যায়সঙ্গত সার্টিফিকেট থাকে তবে আপনারা জাগ্রত হতে পারতেন। আপনাদের মনে প্রাণে একদম রক্ত শূন্য, নিষ্পাপ। তাই আমি বলতে চাই, আপনারা আর কতদিন চুপ করে থাকবেন? আপনারা কি নকল করে পাশ করছেন? যদি নকল করে পাশ করে থাকেন তাহলে আপনারা চুপ করে থাকেন। আর যদি বলিষ্ঠ হবে সৎভাবে লিখিত পরীক্ষার মাধ্যমে যদি পাশ করে থাকেন, সার্টিফিকেট অর্জন করে থাকেন, তাহলে বলিষ্ঠ কণ্ঠস্বরে বলতে হবে আজকের দাবি দাওয়া নিয়ে আমরা অন্যায় কিছু চাইনি, আমরা অন্যায় কিছু পেতে যাচ্ছি, আমাদের ন্যায্য অধিকার আদায় করতে যাচ্ছি। কেন আপনারা নিশ্চুপ হয়ে থাকবেন? আমরা কি রক্ত নাই, মাংস নাই, আপনি কি মনে প্রাণে ফল নাই, দেহতে কি কোনো শক্তি নাই? একা পুরুষ বাচ্চারা দুর্বল, তোমরা কখন চেতন হবে? তোমাদের চেতনতা কোনো ওষুধ নাই। কেন আপনারা এখন নির্দ্বিধায় চুপ করে থাকবেন কেন? আজকের দিন এসেছে বিজয় অর্জন করার জন্য। এই বিজয়টা যদি হাত ছাড়িয়ে নিয়ে না নিতে পারি তাহলে আমাদের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা, আমাদের গ্লানি, আমরা পরাজয়ের শিকার মন করব। আপনারা চুপ থাকেন, চুপ করে থাকেন। চুরি চুরি ছিলেন তো নাকি? হাতে চুরি লাগে বসে থাকেন, বাড়িতে যা হা হা করে বলবেন আমার চাকরি গেল কই, আমার চাকরি গেল কই। চাকরি এত সোজা না, চাইলে যে পাওয়া যাবে। চাকরি নিতে গেলে কষ্ট করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, তবেই চাকরি আসবে। আমি আমার এই বক্তব্য বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় নিয়োগ বঞ্চিত ভাই বোনেরা, কাজী নজরুলের মতো সেই বিদ্রোহী কণ্ঠে আপনারা এই সংগ্রামে সোচ্চার হয়ে যান, আপনারা দুর্দম গতিতে এগিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের পক্ষে আছে।
আপনারা ভয় পাবেন না, আমাদের রক্ত মাংসের গড়া মানুষ, আমরা কেন ভয় পাবো? আমরা কেন ভয় পাবো? আমরা কষ্ট করে সনদ অর্জন করেছি, আমরা ভয় অর্জন করি নাই। NTRC ফুটবল খেলা আর মানি না। NTRC শিক্ষা মন্ত্রণালয় আমাদেরকে নিয়ে ফুটবল খেলছে, যেমন আওয়ামী লীগ সরকার ফুটবল খেলেছিল, তারাও ফুটবল খেলছেন। আমরা মেধায় উত্তীর্ণ হয়েছি। আমাদেরকে কথা ছিল যারা মেধায় উত্তীর্ণ হয়েছি তাদেরকে চাকরি দিবে। বলছি তারা কি করছে? আমাদের সাথে ফুটবল খেলছে। আওয়ামী লীগ সরকার যখন ফুটবল খেলে আমরা কিন্তু ব্যাট নিয়ে দাঁড়িয়েছিলাম। পরবর্তী সময় তারা যখন পারলো না, তারা আমাদের ক্রিকেট খেলছে। আমরা কিন্তু ব্যাট নিয়ে দাঁড়িয়েছিলাম। তখন দেখছি এরা বল তুলে পারছে, আমরা বাইরে আউট করে দিচ্ছি। কেউ গেছে ভারতে, কেউ গেছে পালাইছে। আমরা কিন্তু পালাতে চাই না। আমরা পালাতে বসে আছি। আমরা বিএড করেছি, এমএড করেছি, বিএসসি করেছি, সুসিএস মাস্টার করেছি এবং কবিতা পড়ে গেছি। আমাদের দুর্বলতা কি? আমরা দুর্বল নই। দুর্বল দেখে আজকে আমরা মাঠে বসতে হচ্ছে। আমরা দুর্বল দেখে আজকে আমরা এখানে মাঠে বসতে হচ্ছে। আমরা যদি সচল হইতাম তাহলে আমাদের বিরুদ্ধে তারা এই জোর চাতুরি করতে পারতো না। আমরা কি চাই আমরা দুর্বল থাকতে? আমরা কি চাই আমরা দুর্বল থাকতে? আমরা কি মরতে চাই চাকরির জন্য?
১ থেকে ১২তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত ভাই বোন, আমরা আর কিছুক্ষণ পরে সচিবালয়ের অভিমুখে লংমার্চ পালন করব। আমাদের দাবি, আজকে আমাদের সুস্পষ্ট ঘোষণা দিতে হবে। অনেক হয়েছে প্রহসন, আর নয়। হ্যাঁ, তো সুতরাং আমরা আজকে চাচ্ছি যে এত অনুমোদন হলো, সুপারিশ হলো, মেয়াদ উত্তীর্ণ দেখাইলো, আবার আইনে মতামত চাইলো, হাস্যকর না? হাসি পাই কিনা? আমার আইন যদি আমি আপনাদের কথা মেনে নিয়েছি না, আমরা বলি যে আমাদের সনদের মেয়াদ আজীবন, আমাদের বয়সের কোনো বাধা নাই, এইটাই আমরা না। এখন আমরা কি করেছি? বলেছি না ঠিক আছে, আপনারা যে বলছেন আমাদের মেয়াদ নাই, বয়স নাই, মেনে নিয়েছে না, তাহলে মেনে নিয়ে যখন বয়স ছাড় দিয়ে নিয়োগ চেয়েছি, এরপর আর কিছু থাকে? বয়সের ছাড় চেয়ে আবেদন করেছি, তাহলে বুঝতেই পারছেন কোথায় যে আমরা একটা সময় মেনে নিয়েছি না, তাহলে সেইখানে আবারও বয়স ও মেয়াদ উত্তীর্ণদের NTRC সুপারিত বিষয়ে একটি বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য আবার আইনি মতামত গ্রহণ। এটা কি? এটা হলো কালক্ষেপণ।
এটা হলো সময় ক্ষেপণ, এটাকে বলে প্রহসন, এটা বলে নিয়োগ বঞ্চিত করে রাখার প্রহসন। সুতরাং এই প্রহসন বন্ধ করতে হবে। আজকে নিয়োগের সুস্পষ্ট ঘোষণা দিতে হবে, আজকে প্রজ্ঞাপন জারি করতে হবে, তবেই নিবন্ধিতরা বাড়ি ফিরবে। আজকে জীবন মরণ লড়াই হবে। শিক্ষক হতে চেয়েছি, ভুল কিছু করিনি।